আজ আমি আপনাদের আমার মিনি সাকসেস দেখাবো, মানে ক্ষুদ্র একটি সফলতা যা আমাদের অনুপ্রেরণা দিবে। দেখতে পাচ্ছেন এখানে আমি স্টক মার্কেটে আমার যে প্রথম অ্যাকাউন্ট, সব থেকে পুরনো অ্যাকাউন্ট, যেটা আমার তো তিনটা অ্যাকাউন্ট রানিং এ আছে এই পিসিতে, আরেকটা অ্যাকাউন্টে 200 প্লাস আছে অ্যাপ্রুভ, আর এখানে 516 আমরা অ্যাপ্রুভ করেছি। তো এই ডিজাইনগুলো আসলে কতটা আপলোড দেওয়ার পর 516টা অ্যাপ্রুভ হলো সেটা আমরা দেখব। এখানে আপলোডে যাব, আপলোড ফাইলে গিয়ে এখানে not expected এখানে যাব। এখানে দেখতে পাচ্ছেন এই যে not accept, এখানে দেখতে পাচ্ছেন 754টা, ঠিক আছে, 754 প্লাস এখানে কত 500, হ্যাঁ এখানে 700, 1300, 1400, ধরেন 1450 ডিজাইন দেওয়ার পর 500 ডিজাইন এখানে কি হয়েছে, 516টা অ্যাপ্রুভ হয়েছে। তো এটা কি মুখের কথা ভাই? আপনারা ডিজাইন করেন না, আপনারা কাজে অ্যাকশন নেন না, তাহলে কিভাবে অ্যাপ্রুভ করবেন? এই যে আমি ডিজাইনগুলো করেছি, আপনাদের এখানে টিউটোরিয়াল ভিডিও দেখিয়েছি, মানে ইউটিউবে ভিডিওগুলো রয়েছে, আপনাদের লিঙ্ক দিয়েছি। এই যে ডিজাইনগুলো, এই যে এই ডিজাইনটা যদি একবার যদি অ্যাপ্রুভ হয়, মানে একবার যদি ডাউনলোডের র্যাঙ্কে চলে আসে, তাহলে এটা যদি র্যাঙ্কিংয়ে করে এটা 1000 বার ডাউনলোড হয়, তাহলে তো বুঝতে পারতেছেন, মানে এইরকমই স্টক মার্কেটে সফলতা হয়। এই যে এই ডিজাইনটা, এই যে সিঙ্গেল সিঙ্গেল ডিজাইনগুলো অ্যাপ্রুভ হচ্ছে ভালো। এখানে কলেজও হচ্ছে, যে কলেজ টাইপের দিতেছি আমরা, এগুলো হচ্ছে অ্যাপ্রুভ ভালো। এই যে সিঙ্গেল দিছি এগুলো, এগুলো কিন্তু সব এআই থেকে আমরা ভেক্টরে রূপান্তর করেছি। আমরা এআই টু ভেক্টর ক্লাস রয়েছে ইউটিউব চ্যানেলে, আমাদের Pappu Graphix যেটা চ্যানেল রয়েছে ইউটিউব চ্যানেল, সেটা রয়েছে। এই যে এই ডিজাইনটা কি আপনারা দেখেন তো, এটা কোনো ডিজাইন, এটা আমি নিজে মানে মন গড়াটি তৈরি করেছি, এটা ডাউনলোড হয়েছে। এটা মানে কত ডলার এখানে দেখি তো আমরা, মানে এখানে প্রায় $1 সব থেকে বেশি ইনকাম এখানে হয়েছে এটা থেকে। আসলে ভাগ্য, অনেক সময় আমাদের ভাগ্যটা কাজ করে স্টক মার্কেটে, আর চেষ্টা। সেজন্য আপনি চেষ্টা করে যাবেন, আপনার অ্যাপ্রুভ হবে না। আপনি আসলে ফলো করতে হবে, একজনকে ফলো করতে হবে আপনার জীবনে, আপনি একজন সফল মানুষকে ফলো করতে হবে, তাহলে আপনি তার 100%-এর মধ্যে আপনি 20% অন্তত সফলতা লাভ করতে পারবেন। তো আমি যাদের যাদের ফলো করি আপনারা দেখেছেন, তো তাদের তাদের ফলো করে আমি এইটুকু এসে পৌঁছেছি আজকে। 516টা অ্যাপ্রুভ করিয়েছি। এটা কি মুখের কথা ভাই? আসলে এটা অ্যাপ্রুভ করাও কঠিন। এখানে আমাদের রবি টেকনোলজি যে সিইও রয়েছেন উনি রবি ভাই, উনি প্রায় 20,000 ডিজাইন স্টক মার্কেটে ওনার একটা অ্যাকাউন্টে 20,000 ডিজাইন অ্যাপ্রুভ করিয়েছেন। এটা কি মুখের কথা ভাই? এটা কি একদিনে হয়েছে? ওনার অ্যাকাউন্টের বয়স গিয়ে দেখেন প্রায় 7-8 বছর, 9 বছর, 10 বছর হয়ে গেছে। হ্যাঁ, আমার জানা নেই সঠিক বয়স কত ওনার অ্যাকাউন্টে, কিন্তু উনি অনেক পরিশ্রম করে এই অ্যাপ্রুভ করিয়েছে। তাহলে আমাদের কাজ করতে হবে ভাই, কাজ করতে হবে, ব্যর্থতা আসবেই। এখানে দেখতে পাচ্ছেন সিমিলার ইস্যু, কোয়ালিটি ইস্যু, হ্যাঁ এই যে আমরা এখানে দেখতে পারি not accepted, এখানে গিয়ে দেখতে পারি, এই যে এদের গতকালকে একটা দিয়েছিলাম ডিজাইন, এটা কোথায়, হ্যাঁ, এই যে এগুলো কি কোয়ালিটি ইস্যু, এখানে কি সিমিলার কন্টেন্ট, এই যে সিমিলার কন্টেন্ট, এই যে এটা মনে করছিলাম 100% অ্যাপ্রুভ হবে, কিন্তু এখানে দিয়ে দিছে সিমিলার কন্টেন্ট। এটা আমি নিজে থেকে তৈরি করছি, তারপরও দিয়ে দিছে সিমিলার কন্টেন্ট। হ্যাঁ, এই যে এখানে পিএনজি টাইপের দিছিলাম, একটাও অ্যাপ্রুভ হয়নি, 4টা দিয়েছিলাম একটাও অ্যাপ্রুভ হয়নি, সব কোয়ালিটি ইস্যু দিয়ে দিছে। সিমিলার কন্টেন্ট এগুলো আসবে ভাই, আমাদের কাজ করতে হবে, কাজ করতে হবে, প্রচুর পরিমাণে কাজ করতে হবে। এই যে এটা কিন্তু একটা কাহিনী আছে, এটা একটা ডিজাইন আপলোড দিয়েছি, একটাই অ্যাপ্রুভ হয়েছে, একটাই ডাউনলোড হয়েছে। আর এই ডিজাইনটা কি, এই ডিজাইনটা কিভাবে তৈরি করলাম, এটা কিন্তু সম্পূর্ণ এআই মনে হচ্ছে না, এটা ভেক্টর, এটা এআই থেকে আমি ধারণা নিয়ে ভেক্টরে রূপান্তর করেছি এটা, ঠিক আছে। তো এআই টু ভেক্টর ক্লাস রয়েছে ইউটিউব চ্যানেলে, আপনারা দেখবেন। আপনারা যদি না দেখেন আর না বুঝেন তাহলে প্রশ্ন করবেন। দেখেন এই ডিজাইনগুলো, যে ফুড নিয়ে কাজ করেছিলাম, ফুড নিয়ে কাজ করলে কিন্তু ভালো একটা রেশিও, মানে অ্যাপ্রুভের রেশিও ভালো আসে। এই যে আমার ডিজাইনগুলো। তো আপনারা কাজ করতে হবে ভাই, অ্যাকশন নিতে হবে, কাজে অ্যাকশন না নিলে হবে না ভাই। এই যে আমরা গতকালকে এই ডিজাইনগুলো করেছিলাম প্রায় 10টা 12টা, এগুলো আজকে আমরা সাবমিট দিব। এই যে সাবমিট, আপনার যত অ্যাপ্রুভ হবে তত সাবমিট রেশিও দিবে। যে সাবমিট রেশিও, আপলোড রেশিও, অনেকের প্রবলেম হয় আপলোড রেশিওটা অফ থাকে, সাবমিট রেশিও, এই যে নতুন অ্যাকাউন্টে আপনি অ্যাপ্রুভ করাতে হবে বেশি, সেজন্য আপনি ভেক্টর নিয়ে কাজ করুন। আমি সাজেস্ট করবো ভেক্টর নিয়ে কাজ করুন, পিএনজি মোটেই কাজ করবেন না, 100% পিএনজি নিয়ে কাজ করবেন না, কারণ পিএনজি কাজ করলেই আপনি রিজেক্ট আসে, অ্যাপ্রুভ আসে কিন্তু কম আসে। জেপিজি এখন রিজেক্ট দিতেছে সিমিলার ইস্যুতে, কিন্তু ভেক্টর ভালো অ্যাপ্রুভ করছে। সেজন্য আমি ভেক্টর নিয়ে একটু মাথা ঘামাচ্ছি, আপনারা সহযোগিতা করবেন যাতে আমিও কাজে উৎসাহ পাই। আপনাদের ক্ষুদ্র এই যে মিনি সাকসেস, যেটা ক্ষুদ্র সফলতা শেয়ার করবেন। তো আমি এটা শেয়ার করলাম, মনে হলো আপনাদের শেয়ার করলে আপনারা একটু মোটিভেশন হবেন। তো সবাই কাজে লাগেন, ঠিক আছে ভাই। এই যে পিএনজি করছি, কিন্তু আমি বয়ে এইগুলা কি আপলোড দিতেছি না, কারণ কি পিএনজি অ্যাপ্রুভ হচ্ছে কম, ঠিক আছে। সেজন্য মার্কেট প্লেসে কাজ করতে হবে বুঝে শুনে ভাই, সবাই বুঝে শুনে কাজ করেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। এখানে সাবমিট দিয়ে দেবো আমরা, এখানে এটা দিয়ে দেবো, আমরা ক্যাট সিলেক্ট করব, একজন মানুষ দিতে পারে, এই যে দিছে একটা বেবি, এখানে লাগবো এ বেবি, কিউট সুইট দিই, সুইট বেবি, বানানটা বলিস, sweet sweet baby, baby sweet baby, smile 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 smile, sweet baby smile, এখানে দিতে হবে, যে বানানটা বলেছি, sweet baby smile, look in the front, স্মাইল লুক দিলেই হয়, ঠিক আছে, যে কোনো কিছু লেখা দিলেই হবে আপনি। এই যে আমরা এগুলা সাবমিট দিয়ে দিলাম। এই যে ইন রিভিউতে আছে আমাদের ডিজাইন 34টা, দেখতে পাচ্ছেন। আমার কিন্তু রানিং এ দেখে, আমার কিন্তু এই যে আপলোডে দেখেন কতটা, 127টা ডিজাইন আমাদের রয়েছে রেডি করা, এগুলো রেডি করা, শুধু আপলোড দেব। এই যে এগুলো কিন্তু ভালো অ্যাপ্রুভ হয়নি, সেজন্য আমি বয়ে এগুলো আপলোড দিতেছি না। কিন্তু একটা ভুল করবেন না, আপনারা ডিজাইন আপলোড দিয়েছেন কিন্তু এখান থেকে ডিলিট দিয়েছেন, এটা যদি করেন তাহলে আপনার অ্যাকাউন্টের 12টা বাজে যাবে, সেজন্য এটা করা যাবে না, ঠিক আছে। যেটা আপলোড দিয়েছেন এটা এক সময় না এক সময় আপলোড দিতে হবে, আমাকেও এক সময় না এক সময় আপলোড দিতে হবে এগুলো, ঠিক আছে। এই যে সাবমিট লিমিট শেষ আমার, আগামীকালকে আবার দিবে সাবমিট লিমিট। আমার প্রতিদিন এই অ্যাকাউন্টে সাবমিট লিমিট দেয় কম বেশ, কেমন দেয় দেখি তো, এই যে 13টা 14টা দিয়ে দেয় আমার, 13-14 দিয়ে দেয় প্রতিদিন, কারণ আমার এখানে ডিজাইন রয়েছে আরো, সেই জন্য। ঠিক আছে ভাই, আপনারা সবাই কাজ করেন, ধন্যবাদ সবাইকে।